উঠতে এত কষ্ট করে তোমার
কি?
তোমার মানে আমি টান দিলে তোমার উঠতে কষ্ট কেন বুঝলাম না কিছু।
ওয়েদার ভালো তো এর জন্য মানে বেশি লাড়াচাড়া দিতে মন চাইতেছে না যাকে।
ওয়েদার হ যে মেঘাইতেছে মন চাইতেছে কম্বলে হইতে যেতাম, মানে আসলে এটা তোমার আমি এটা শেয়ার করলাম আর ঠিক আছে, মানে কারেন্ট নাই গিয়ে এটা হচ্ছে আমার কষ্ট।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, গ্রামে আছেন নাকি?
আমরা তো গ্রামের বাড়ি না, যার জঙ্গলের তলে বাড়ি, বাতাসে
ও, এর জ- এর জন্যই হয়তো বা কারেন্ট নাই। হুম।
না, আমরা শহরে যাইতারি না তো, শহরে যাইতারি না, শহরে যাইতারলে তো আমরা কারেন্টের কোনো সমস্যা পড়লে না। না
চলে আসেন শহরে চলে আসেন, এত টাকা পয়সা দিয়ে কি করবেন, একটা বাড়ি গাড়ি করে ফেলেন, একটা ফ্ল্যাট ট্ল্যাট কিনে ফেলেন ঢাকাতে, তাইলেই তো হয়ে যায়।
আমরা কোনো আমরা কোনো আত্মীয় স্বজন আছে, আমি আত্মীয় বিচারতেছি, একটা আত্মীয় করতাম আমরা আসর যাতে গিয়ে থাকতারি, টাকা পয়সা আছে কিনা
আচ্ছা আচ্ছা, তা পান নাই এখনো খুঁজে?
পাইতেছি না তো, আপনার খোঁজে আছে নি, থাকলে আমার কোন না কিছু দিয়ে আপনি আপনারা
আরে ভালো করে আপনি আপনি মন থেকে ভালো করে খুঁজতে থাকেন, আপনিই পেয়ে যাবেন, সমস্যা নাই।
মন থেকে যদি খুঁজতাম যাই তাহলে তো মনে করেন যে লাজি হইব।
হুম। রাজি হোক বা না হোক, আপনার চেষ্টা আপনি চালায় যান।
আমি চেষ্টা করলে কি আর এটা নর্মাল চেষ্টা থাকবে। আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন? মামুন বাইরেছিল
হ্যাঁ, চিনবো না কেন, অবশ্যই চিনি।
এলার এলার চরিত্র সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে?
হুম হুম।
কেমন একটু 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 আমার বলো, আমি একটু শুনতে চাই, একটু আমাকে বলো উনি কিরকম?
না, আমি আসলে আ, তার চরিত্র জাস্টিফাই করার মতো কেউ না। আমি তার চরিত্র কি জাস্টিফাই করবো?
কয়বার এই তো এই তো কয়বার তোমার তোমার কয়বার দিছে অফার? সত্যি কথা বলো।
আমাকে? না, আমাকে কেন অফার দিবে, সে তো আমার ভাইয়ের মতো। সে আমার বড় ভাই না? সে আমাকে অফার টফার দেয় নাই।
এটা তো এটা তো তোমরা তোমরা লাগে আমরা সবাই ভাই লাগি, ঠিক আছে, কিন্তু মনে করো যে প্রেমের পরে তো ভাই না, পরে তো বয়ফ্রেন্ড
তো তোমরা লাইগা আমরার মানে বুঝলাম না কাহিনীটা। কার কারে দিয়ে ডিরেক্ট কথা বলেন।
না। প্রথম প্রথম আমরা কিন্তু তোমরা ভাই লাগি, আমরা কিন্তু প্রথম প্রথম তোমরা ভাই থাই ভাই লাগি,
ও আচ্ছা, তারপরে তারপরে কি হয়ে যান?
তারপরে তো এটা কি কইতাম, এটা পরে তো বয়ফ্রেন্ড নাকি গার্লফ্রেন্ড কো।
কই, আপনি তো প্রথমেও আমার ভাই ছিলেন, এখন আমার ভাই আছেন।
আচ্ছা তাই নাকি?
রাসেল, আমার শুরু থেকে।
অক্ষণে অক্ষণে কইতাছে যে বিচারতাম, ঠিক আছে, বিচারতে গিয়ে আমি কইছি না লাজিত না যে ভালো মতন তাকায় দেখতাম, ঠিক আছে।
আপনি এই যে আপনি আপনি চেষ্টা করছেন কোনো?
হ্যাঁ
আপনি তো চেষ্টাই করেন নাই কোনো, আপনি তো মানে খেলার আগেই হচ্ছে আউট হয়ে গেছেন, বোল্ড আউট হয়ে গেছেন।
আরে না দূর যায় এটা কতই কই না, হেই মার দিতাম যে না আমি খেলতে পারছি না, আমি আউট হয়ে গেছি।
আপনি তো আপনি তো আগেই ভয় পায়া শেষ।
এটা আম্পায়ার বলা না, এটা আম্পায়ার ঘুষ খাইছে নিশ্চিত, নিশ্চিত আম্পায়ার না ঘুষ খাইছে, ঠিক আছে।
আপনার লাগে আর কি বলবো।
আমি খেলতেই পারছি না, আমি আউট হলাম কেমনে? হ্যাঁ
আপনি খেলাই পারেন না, আপনি এতে যে আপনি আগেই ভয়ে শেষ, মাঠে নামার আগেই ভয়ে থরথর করা শুরু করছে।
আমি খেলা পারি না।
আল্লাহ, আমি নামলে আমার কি হবে, আমি পারবো না।
আপনি আপনারা মনে করেন যে এইটা হিসাব করে মনে করেন যে এই এই কথা কন না, আমরা খেলা পারি না, খেলার আগে আমি আউট হয়ে যাই।
উম, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আচ্ছা অনেক সমস্যা নাই, আউট হলে হয়েছি ঠিক আছে। লাস্টে কিন্তু হ্যান্ডসাপটা আপনার আমার করতে হইব, খেলা জিতে না হারেন।
কিসের হ্যাঁ?
হাই বুঝলে গেছেন গা, খেলার পরে সবাই এক লগে কোলাকুলি করে না, হ্যান্ডসাম হ্যান্ডসাম হইতে কয়, হ্যান্ডসাম না, হ্যান্ডসাম করে না।
হ্যাঁ হ্যাঁ। কোলাকুলি। হ্যান্ডশেক। হ্যাঁ।
ও hand shape shape cream shape.
Sheikh. Shake shake মানে ঝুলানো।
আচ্ছা মানে পানিশমেন্ট করেন, পানিশমেন্ট করেন, আপনার লগে বুঝি আউট হয়ে গেছি গে ভাই, আউট হয়ে গেছি একেবারে।
হুম হুম।
আপনি কি পারছেন? পারছে?
কি?
আমি তো আউট হয়ে গেছি, আপনি কিছু পারছেন?
আমি অ্যাটলিস্ট আপনার মতো মন ভীতু না যে চেষ্টা করার আগেই ভয় পায়া বলবো যে না হবে না, এই না সে না।
বা বাইরে যদি করেন যে শক্তি আছে শরীরের মাঝে, ঠিক আছে, এটারে এটা বলে বলে মনে ছক্কা মারে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। ডেফিনেটলি।
যে বল করে হ্যার জীবন শেষ, আর যে মনে করেন যে বাড়ি দেয় হ্যাঁ মনে করেন যে বলে বলে ছক্কা মারে।
ডেফিনেটলি।
আমরা বাইরে থেকে হাতে তাল দিয়ে
জীবনের একটাই রুলস, হয়তো মারো নয়তো মরো। Simple is that. এখন আপনি মারতে চান না মরতে চান, এটা আপনার উপর ডিপেন্ড করে।
মরে গেলে আউটও পালা, ঠিক আছে, মরে যাওয়া পালা না, এটা আমি পারতাম না, মরে যেতাম। আউট হয়ে গেছি এটা সমস্যা না, একবার চান্স নিয়াম, ঠিক আছে, আরেকবার ট্রাই করবো।
হ্যাঁ।
এই কাইটটা করে আপনার ভিতরে ঢুকে দাম করে কিন্তু লইয়া আর পানিশমেন্ট হলো, পানিশমেন্ট হলো।
বলেন, আপনি বলেন।
আমি তো আউট হয়ে যাই গে, তুমি বলো তোমার শক্তি আছে, কাউ
আমি পানিশমেন্ট ম্যাচ খেলবো না।
কি ম্যাচ খেলবা? আউট করে লাও কেমনেতে? এটা কোন ম্যাচ?
এই যে এমনিই করি, এই যে আমি ক্লিয়ার কাট করে দেই সবকিছু। বলছো অপমান।
এটার ইয়ে একটা ট্রফি থাকবে না জিতার পরে?
কিসের ট্রফি?
তুমি আউট করে লাইছ, তা আউটটা করলা কেমনে? আউট দিছে কেটা এটা আমারে? আমি তো কই আমি আউট হইতাম না, ঠিক আছে।
আমি দিছি।
তো তুমি দিলে তুমি ট্রফি দিবা না আমার একটা, যদি আমি জিতি?
না, আউটই তো হয়ে গেছেন আপনি। আহ,
বেজালো করেন না, বেজালো করেন না, ইয়া এ উকিল সাহেব, উকিল সাহেব আউট করছেন ভালো কথা, ঠিক আছে।
এই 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 যে এই যে আমি কোনো ভেজালে পড়ি নাই, আইসে। আপনার মতো মানুষ আমারে ভেজালে ফেলাইবো, আইসে।
আপনি নিজে কিন্তু নিজে নিজে কিন্তু করে আমার ইয়া করেন না, দেখছেন নি ভাই ভেজালো বেড়ে গেছে গা,
আইসে। হুম হুম হুম। কি? আইসে। আপনি বললেই হইলো ভেজালে পড়ছি, ফালায় দেখেন আগে তারপরে বললেন যে পড়ছি না না পড়ছি।
ওইটা দাঁত দুধ ভাঙে গেছে আপনার। ইয়া করেন, পানিশমেন্ট করেন।
উম, কিসের পানিশমেন্ট? পানিশমেন্ট খেলবো না বললাম তো। নর্মাল ম্যাচ খেলি।
কি খেলবা? নর্মাল তো আমরা এটা তো এমনি তুই বাড়ির বিয়ের মাঠ হয়ে গেলুন যা, ইন্টারন্যাশনাল মাঠ হয়েছে কিরে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মাঠ, এই জায়গার মাঝে বড় বড় প্লেয়ারটা খেলে।
আমি আমি ইন্টারন্যাশনাল মাঠেই হচ্ছে নর্মালি খেলি। এটা হচ্ছে আমি, this is me.
তো যেটা International মা হ্যাঁ না কি খেলেতে, হ্যাঁ না ফুটবল খেলে ওটা,
যা মন চায় তা খেলে, আমার রুলসে আমি খেলি ভাই।
হ্যাঁ না ফুটবল খেলে মেসিয়ারা, মেসিয়ারা না ফুটবল খেলে। বলো পানিশমেন্ট, বলো পানিশমেন্ট বলো।
আবার বলে পানিশমেন্ট বলো। নর্মাল ম্যাচ খেলি। আমার আমার
নর্মালের ভিতরে একটা চাই, একটা ইয়ে আছে না, তৃপ্তি আছে না খেলা, পাগল।
কি তৃপ্তি, কি তৃপ্তি, কি তৃপ্তি চান?
যে আমি আমার একটা খেলার একটা, আমি যে খেলা জিতাম এটার একটা সান্ত্বনা পুরস্কার আছে না?
কি সান্ত্বনা পুরস্কার চান আপনি বলেন?
আমি যেটা চাই এটা কি পরেই সান্ত্বনার ভিতরে পরে? আমি তো বহুত কিছু চাই, ঠিক আছে
আচ্ছা, আপনি আপনি বহুত কিছু চাইলেই তো হবে না, এমন কিছু চান যেটা আমি দিতে পারবো, আমার দেওয়ার মতো, তাইলে আমি।
না? একটা একটা লাইন মেরা লাইন আর কোনো লাইন এটা
এটা তো আমার দেওয়ার মতো না, এটা আপনি খুব ভালো করেই জানেন। এটা আমি দিতে পারবো না।
কেরে কেরে দেওয়ার মতো নাই কেরে।
আপনি আমার এখানে একটা লায়ন।
তা আমার পঞ্চাশটা সুমা দিয়া লাইন, আমার পঞ্চাশটা সুমা দিয়া লাইন, এটা পারতেন না? এটা তো দেওয়ার মতো, এটা কোন যে দেওয়ার মতো না।
না, এটা এটা এটাও দেওয়ার মতো না। আমার আমার যদি ভবিষ্যতে যাই একটু বিয়া শাদী বা মানুষ টানুষ একটু পছন্দ করার পসিবিলিটিস আছে, সেটাও আমার আর করবো না।
তা আমি আপনার তো সুমাটা খাইম কি, তা আপনার সুমা খায় সাইরা দিয়াম পাগল।
আস্তাগফিরুল্লাহ। আপনারা ধরতে বলছে কে?
হ্যাঁ ধরতাম না তো, আমি তো সুমা খাই এটা তোমার কাছে যাইতেছি আস্তে আস্তে।
নাউজুবিল্লাহ। এগুলো না না, লাগবো না, লাগবো না আপনার কাছে আসা।
এই বাইনা বালা কাটার কথা কই না, বাইনা বালা। আপনারা এক কমেন্ট, এটা কমেন্ট দেখলে পরে কথা কইতে কইতে জায়গার সময় আমি তো চাই সেকেন্ডের ভিতরে বিনোদন দিয়ে দিই।
থাক, আপনি কমেন্টের দিকে নেগেটিভ, হুম, নেগেটিভ কমেন্টের দিকে একটু টাকায় কমলেই হয়।
নেগেটিভ না, ডাইরেক্ট ডাইরেক্ট কইতেছে আপনার লাজ হইতেছে না দেখে কাটতে দিতাম আপনারে। মানে আমি কি কইতাম, মানে
ও আচ্ছা আচ্ছা, এখন আপনার ইচ্ছা, আপনার যদি মনে হয় যে কাইটা দিতে চান, তাহলে লাগান গেম, তাহলে চুপচাপ লাগান, চুপচাপ করে নেন, লাইভটা একটু শেয়ার করেন।
আমার তো ইচ্ছা আপনারা আমার লাগবো, এলাকা আমি কাটি না, আমি যে লাগাইতে মামুন ভাই আসসালামু আলাইকুম। আপনার আর ভাবি লায়ন ছাড়া কিন্তু ভাই না কিছু করা যাবে না, একটা দাম আছে আমার একটা না না গো
মামুন আপনি কিন্তু, মামুন আসেন না আসেন, একটা লায়ন মেরে দেওয়া যান। এই যে রাসেল কি বলছে শুনছেন? আমারই কিন্তু মারার কথা বলছে।
আমারে মারতো, আমারে মারতো, তুমি তোমার বেশি
ওই যে দেখ কত বড় সেলফিশ এই লোক রে। দেখছেন, এর জন্যই হচ্ছে আমি আগে থেকে রিজেক্ট করে দিছি।
না না, এটা তো আমি বলছি আমাকে আমাকে মারার জন্য।
আমি জানি এটা selfish.
No I am selfish. বাস প্রথম আমি বলছি, তুমি আমার এন থেকে নিয়ে বলছো তুমি সেলফিশ, আগে আমি বলছি তুমি আমার কাছে চাইবা, তুমি ওর কাছে চাইবা কেন?
না না, আমি সেলফিশ না।
তুমি তো ভাই লাগে তোমার, ভাইয়ের কাছে
ওরে বাবালে, তার কাছে চাইছে যেমন দেখি কত দিছে সে আমাকে।
জানে মানের কাছে সবকিছু চাইতে হয় না, ভাইয়ের কাছে কি চাইবা তুমি?
আহ, আমি চাইছি পরে মানে দিছেন আপনি আমার কত আইসে।
কত কিছু দিছি, তুমি মানুষের শেয়ার করো না, ঠিক আছে, দিল শেয়ার করো না।
কত বড় মিথ্যাবাদী দেখছেন? এই যে দেখেন অলমোস্ট আমার।
তুমি আমার ইনবক্সে, আচ্ছা তুমি আমারে, তুমি আমার ইনবক্সে মেসেজ দিছো? আশা কথা বলো।
না, আপনার কেন আমি ইনবক্সে মেসেজ দিতে যাবো? আজব।
হ্যাঁ যে এই আমি কিন্তু মেসেজ পাইছি, মেসেজ পাইছি।
আমি বলে মেসেজ দিচ্ছে না রে।